নমস্কার, আমার লেখা আমি পাঠ করছি। আমি তাপসী নাহাদেব, চাকরানি কামের মেয়ে, এই লেখাটা পাঠ করছি আমি। ও বৌদি, বৌদি আমাকে কাজে লিবে গো। বৌদি, কে তুমি সব কাজ করতে পারবে? চাঁদনি, আমাকে রাখলে বুঝবে আমি কেমন কামের আছি। আমি জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ সব করতে পারি। এই দেখো, তুমি হাসছো কেনে?
Mhm.
শোনো বলছি, ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। বৌদি, ওরে বাপু থাম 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 থাম, যা ঘরে যা, রান্নাঘরে গিয়ে চা করে নিয়ে আয় তো আমার জন্য। আচ্ছা বৌদি। একটু বাদে এসে বললো, ও বৌদি বাটি বসিয়েছি, আগুন জ্বালিয়ে দিয়েছি গো, জল কোথায় বলো দেখিনি, কোথা থেকে লিব? ও বৌদি বলো তো কোথায় আছে চিনি? আবার গেল, আবার এসে বললো, ও বৌদি কোথায় চা পাতা আছে? এই কিসের গন্ধ বেরোচ্ছে রে? বৌদি বলল, কিসের গন্ধ বেরোচ্ছে রে? হ্যাঁ, ও খালি বাটিতে আগুন ধরে গেছে। হ্যাঁ, তুই আমার বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছিস, যা বেরো বেরো বাড়ি থেকে। হ্যাঁ, তুই খালি বাটিটা বসিয়ে দিয়ে চলে আসছিস, আবার আগুন জ্বালিয়ে দিয়েছিস, বেরো বাড়ি থেকে বেরো, আর ঢুকবো না, ঢোকাবো না তোকে, তুই বেরো। ও মা, তুমি আমাকে বের করে দিলে, তুমি এত সুন্দর আছো, তুমি খুব ভালো মনের মানুষ আছো, তোমাকে আমার ভালো লেগেছে, তুমি খুব সুন্দর সুন্দর আছো, বুঝলে, তোমাকে আমার প্রায় ভালো লেগেছে। আসলে পটিয়ে পাটিয়ে ঢুকলো ভেতরে, বৌদি পটে গেল, বললো আয় ভেতরে আয়, যা চান করে আয়, চান টান করে সুন্দর জামা কাপড় পরে বস, আমি চা করে নিয়ে আসছি। বাসনটা মেজে ফেল গিয়ে, বাসনটা মেজে টেজে তারপর ঘরে আয়, আমি খাবার তৈরি করছি, খেয়ে দিয়ে নে, তারপর তোর সাথে সব কথা বলবো, বুঝলি, সব কথা শুন। বৌদি তোমার কথা আমি একদম সব ভালো মনে শুনবো, তোমার কথা ছাড়া চলবোই না, আমি তোমার কথা শুনেই চলবো। ঠিক আছে ঠিক আছে, অত বক বক করতে হবে না, তুই বস, খেয়ে নে, ক্ষুধা পেয়েছে তো তোর নিশ্চয়ই। আচ্ছা, এখন থেকে আমি আর দাদাবাবু থাকবো এখানে, তুই আমাদের নিজের মেয়ের মতন কাম করবি, আমার মেয়ের মতন থাকবি, বুঝতে পেরেছিস? ও বাবা, কি সুন্দর কথা বললে তুমি, তুমি ভীষণ ভালো আছো, আমি ঠিকঠাক কাম করে তোমাকে খাওয়াবো, দেখবে। আচ্ছা আমাকে বলে দাও কোথায় তোমার কি আছে, সব শিখিয়ে দাও, আমি সব দেখে নিব, আর বলতে হবে না।
বেশ কিছুদিন গেল, রান্না বান্না সুন্দরভাবে করছিল, বেশ খাওয়া দাওয়া করলো, নিজের মেয়ের মতনই কাজ করছে, সবার দেখাশোনাও করছে। বৌদিকে খুব ভালোবাসে। বৌদি তোমার খাবার রেডি হয়ে গেছে, জলদি জলদি আসো, গরম গরম আছে, আমি তোমার মেয়ে আছি, তোমার দেখভাল করছি ঠিক করে। বেশ তো কদিন হয়ে গেল তোমার কথা মতন চললাম। একটা কথা বলছি শোনো, আমাকে শাদি করাই দাও, পাশের বাড়ির ছেলেটা ভালোবাসে। কি বলছিস, এই তো সেদিন এলি তুই, এরই মধ্যে বিয়ে করার কথা ভাবছিস? হ্যাঁ, আমাকে আবার কি করতে হবে, তোকে শাদি করিয়ে দিতে হবে? হ্যাঁ, আমি তোমার লড়কি আছি, তোমার মেয়ে আছি, আমাকে সোনা দিতে হবে, হার দিতে হবে, চুড়ি দিতে হবে, শাদি খরচ দিতে হবে, আমি তোমার লড়কি আছি না। কি বলছিস, তোকে এত কিছু আমার দিতে হবে? বাবা, ঠিক আছে ঠিক আছে, কাজ কর ভালো করে, আমি সব দেবো তোকে, বিয়ে শাদি করিয়ে দেবো, সব দিয়ে তোকে সুন্দর করে বিয়ে শাদি দেবো, সোনা গয়না সব কিছু দেবো, বুঝতে পেরেছিস? তুই একদম টেনশন। এই তো আমার ভালো বৌদি আছে, কোথায় দেখি দেখি হার এনেছো? এই দেখ কি সুন্দর হার এনেছি, চুড়ি এনেছি, এবার তোকে পরিয়ে, এগুলো পছন্দ হয়েছে তো? দেখ, ও বাবা, আমার ছেলেটাকে দেখো কি সুন্দর দেখতে আছে আমার বর। শাদি হবে, কি মজা, শাদি হলো। দেখো কি কাণ্ড, মেয়ে ভেবে ডেকে এখন শাদি করাতে হলো, সোনা গয়না খরচাপাতি হলো, পয়সা কড়ি গেল। এখন থেকে ভেবে কথা বলবেন আপনারা সবাই, চাকরকে মেয়ে বলবেন না একদম। কাজের লোককে কাজের লোকের মতনই থাকতে দিতে হয়, না হলে তারা মাথায় উঠে বসে। আপনাদের যদি গল্পটা, আমার লেখা গল্পটা এবং বলাটা ভালো লাগে, অবশ্যই নতুনরা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ধন্যবাদ। আপনারা যদি একটু কমেন্টস করেন, আমি আগ্রহ পাবো আরও করতে। নমস্কার।